এবার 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 একটু বেশি হয়ে গেছে, কিন্তু আর এক বাড়িতে আর থাকা হলো না। ঠিক করেছি এবার আমরা আর একসাথে থাকবো না, আলাদা হয়ে যাব। বাট হেটার্সরা খুব খুশি হয়েছে শুনে যে আমরা আর একসাথে থাকছি না। হাই গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, কিন্তু আমি খুব একটা ভালো নেই। তার কারণ কি সেটাই আজকে আমি তোমাদের বলতে এসেছি। তোমরা নিশ্চয়ই খেয়াল করেছো আমি বিগত 3-4 দিনেরও বেশি হয়ে গেছে ভিডিও দিচ্ছি না। তো তার একটা বিশেষ কারণ আছে, সেটা আমি তোমাদের এখন বলবো। সত্যি কথা বলতে কি বলো না, এখন একটা সমাজ আছে না, কারোর ভালো কেউ দেখতে পারে না। কেউ যদি ভালো থাকে তাহলে সেই নিয়ে অনেকের অনেক প্রবলেম থাকে। সেরকমই কিছু হয়েছে আমাদের সাথেও। তো সেটাই আমি ভাবলাম, যেহেতু তোমরা আমাদের ফ্যামিলির মতন ভালোবাসো, অনেকে এমন আছো যারা আমি দেখছি প্রতিনিয়ত সমস্ত জায়গায় কমেন্ট করছো কেন ভিডিও আসছে না, কেন ভিডিও দিচ্ছি না, কেন আমাদের ফ্যামিলির কেউ ভিডিও দিচ্ছে না। আর শুধু আমি না, আমার সাথে সাথে কিন্তু এই বাড়ির একটা চ্যানেল থেকেও কোনো ভিডিও আপলোড হয়নি বিগত 2-3 দিনের মধ্যে। তো তার জন্যই ভাবলাম তোমাদেরও জানিয়ে দেওয়া উচিত জিনিসটা, যেহেতু তোমরা এখনো জানো না। মানে কথা বলতে গিয়ে আমার গলা শুকিয়ে যাচ্ছে অ্যাকচুয়ালি, এমন একটা জিনিস। তো সেটাই আমি আজকে তোমাদের ক্লিয়ার করব যে কেন এই 3-4 দিন ধরে আমাদের একটা চ্যানেলেও ভিডিও আসছে না। সেটা তোমরা আমার চ্যানেল বলো, রাহুল দা, দিদি, অনন্যা, সুমিত, কারোর চ্যানেলে কোনো ধরনের আমরা ভিডিও দিতে পারছি না। নজর লেগে গেছে অ্যাকচুয়ালি। মানে কিভাবে বলবো আমি বুঝতে পারছি না। মানে তোমরা সবাই এত ভালোবাসা দাও, এত ফ্যামিলির মতন করে আমাদের ভালোবাসো, তারপরেও আজকে এই দিনটা দেখতে হচ্ছে। তো অনেকেই বলেছিল আমাকে কমেন্টে, আমি কমেন্টে রিপ্লাইও করেছিলাম যে বলতেও পারছি না আমি। তো অনেকে আমাদের হেটার্সরা মাঝে মাঝে কমেন্ট করতো যে কেন একসাথে থাকি, আমাদের কোনো ভবিষ্যৎ নেই, আমরা শুধু নাটক করি, সামনে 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 ভালো ভালো ব্যবহার করি, আমরা পেছনে এমন না। আরও অনেকে অনেক কথা বলেছে যেগুলো আমি শুনেছি এবং আমি কিছু কিছু কমেন্টের মাঝে মাঝে উত্তরও দিই, আর মাঝে মাঝে আমি একদম ইগনোর করে যাই। কিন্তু ইগনোর করার এখন আর জায়গা নেই। বিগত 3-4 দিন ধরে আমার সাথে আর আমার দিদির সাথে, মানে সোনাই দিদির সাথে কিছু একটা জিনিস নিয়ে আর্গুমেন্টস চলছে, তাও খুব বাজেভাবে, মানে এমনভাবে না, কোনোদিনও আমি আর দিদি কোনোদিনও এরকম ছিলামই না যেভাবে আর্গুমেন্টটা হলো। এবার ছোটোখাটো জিনিস নিয়ে ভাই বোন একসাথে থাকলে ঝামেলা হয়, বাট এবার এবার একটু বেশি হয়ে গেছে। তো যার জন্য দিদি প্রচণ্ড রাগ করে আমার উপরে, আর আমিও রাগের বশে অনেক কিছু বলে দিয়েছি। মানে কারো নজর লেগে গেছে, এই যা, কারো নজর লেগে গেছে, না হলে এরকম হতোই না আমাদের সাথে কখনো। তো মানে এতটাই বাড়াবাড়ি হয়ে যায় যে দিদি ডিসিশন নিয়েছে, শুধু দিদি না, আমিও রাগের মাথায় অনেক কিছু বলে দিয়েছি। তো শেষে আমরা দুজনে বসেই ডিসিশন নিলাম যে না, আর একসাথে থাকবো না, এক বাড়িতে থাকবো না। হয়তো একসাথে রয়েছি বলেই এমন অবস্থা, হয়তো দূরে দূরে থাকলে কোনো প্রবলেম হবে না, দূরে থাকলে যে যার মতন থাকবে, ভালোবাসাটাও সেরকম থাকবে। আজকে মানে সকালবেলার থেকে এমন বাজে পরিস্থিতি, ঠিকঠাক করে বাড়িতে খাওয়া দাওয়াও হয়নি, আর মানে খুব একটা খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি। তার জন্য এবার আমরা ঠিক করলাম যে আর একসাথে থাকবো না। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছো, এবার আর কোনো উপায় হলো না। ঠিক করেছি এবার আমরা আর একসাথে থাকবো না, আলাদা হয়ে যাব। আমার বাচ্চা যেহেতু এখনো ছোট, তো আমি তো আর ঘর খুঁজতে যেতে পারবো না, তার জন্য আমরা এই বাড়িতে থাকছি। দিদিরা কাল সকালেই শিফট করে যাচ্ছে অন্য কোথাও, সেটা কোথায় যাচ্ছে সেটা তোমরা হয়তো ভিডিও করবে, ওরা তখন দেখতেই পেয়ে যাবে। আর ওরাও সামনাসামনি এসে বলবে, আমি যেভাবে তোমাদের বলছি ওরাও সেভাবে বলবে। আর সত্যি কথা বলতে মানে ভালোও লাগছে না তোমাদের এই কথাগুলো বলতে আমার নিজের থেকে, কিন্তু কি করব, যেহেতু তোমরা আমাদের ফ্যামিলি, তোমরা সব সময় আমাদের ভালো খারাপ সব কিছুতে ছিলে, যখন আমরা কিচ্ছু ছিলাম না তখন থেকে পাশে ছিলে। যাই হোক, ওদের ঘর দেখা অলরেডি হয়ে গেছে, ওরা কালকে বেরিয়ে যাচ্ছে। আর এখন আর কোনো প্রবলেম নেই, সব কিছুই ঠিকঠাক হয়ে গেছে। কিন্তু ওই যে একবার ডিসিশন নেওয়া হয়ে গেলে সেই ডিসিশন তো আর পাল্টানো যায় না, তার জন্যই ওরা কাল সকালবেলায় বেরিয়ে যাবে। হ্যাঁ, আমরা হেল্প করব। এখন আবার নর্মাল হয়ে গেছে সব কিছু, কিন্তু আর এক বাড়িতে আর থাকা হলো না, এই যা। আর অনন্যা আপাতত আমার কাছেই থাকছে, কারণ আমি একা একা পারবো না সবটা সামলিয়ে উঠতে। ও আগেও যখন আমি শুরুর দিকে এসেছিলাম চাকদার থেকে, তখনও অনন্যা আমার কাছেই ছিল, আর এখনও আমার সাথেই থাকবে। দেখি আর কত দূর কি হয়, তো আমি জানি না, অনেকে অনেক কিছু কমেন্ট করবে এই বিষয়ে, বাট আমার কিছু করার নেই। আর পরিস্থিতি এখন ঠিক হয়ে গেছে, কিন্তু যেটা খারাপ হওয়ার সেটা খারাপ হয়ে গেছে। কালকের থেকে আবার নতুনভাবে নতুন করে সব কিছু শুরু হবে।
হ্যাঁ, সম্পর্ক ভালোই থাকবে, আগাগোড়া সম্পর্ক ভালো ছিল, ভালো থাকবে। হ্যাঁ, কিছু আন্ডারস্ট্যান্ডিং হয়, আবার সেটা সময়ের সাথে সাথে ঠিকও হয়ে যায়। আশা করি এটাও ঠিক হয়ে যাবে। বাট হেটার্সরা খুব খুশি হয়েছে শুনে যে আমরা আর একসাথে থাকছি না। অনেকে বলতো যে আমি আমার দিদি জামাইবাবু ছাড়া আমি কিচ্ছু না, আমি কিচ্ছু করতে পারতাম না। হ্যাঁ, সত্যি আমি কিছু করতে পারতাম না। শুরুর থেকে ওদের হাত ধরেই আমার ওঠা, ওদের থেকেই আমার সব কিছু শুরু হয়েছে। আর তার সাথে সাথে আমরা দুজনে একটা বিজনেসও শুরু করেছি। বিজনেসের মতন কাজ হচ্ছে, তাই নিয়ে কিন্তু কোনো প্রবলেম নেই। যারা শাড়ি নিচ্ছে তারা শাড়ির ব্যাপারে ফিডব্যাক দিচ্ছে, সমস্ত কিছু বিজনেসের জায়গায় বিজনেস ঠিক আছে। আর তোমরাও যদি তোমাদের পছন্দের শাড়ি নিতে চাও ওখান থেকে, আমাদের কাছ থেকে, তো একদম ভরসা করে নিতে পারো। সমস্ত শাড়ির কোয়ালিটি খুব ভালো। আমাদের পারিবারিক ঝামেলা কিন্তু ব্যবসার মধ্যে একদমই আসে না। তো বেশ কিছুদিন ধরে আমরা কাজ শুরু করে দিয়েছি আর খুব ভালো রেসপন্স পাচ্ছি আর তোমাদের ভালোবাসাও। তো অবশ্যই তোমরা যদি নিতে চাও তাহলে তোমাদের গিয়ে একটু ইনস্টাতে ফলো করে নিতে হবে। এসপি ফ্যাশন পয়েন্ট বলে আমাদের ইনস্টা আইডি আছে আমাদের নতুন ব্যবসার। ওখানে কিন্তু খুব সুন্দর সুন্দর কালেকশন আছে এবার পুজোর কিছু বিশেষ শাড়ির। তো ওখান থেকে গিয়ে কিন্তু তোমরা পারচেস করতে পারবে একদমই। আর সিওডি অ্যাভেলেবেল নেই, অনলি অনলাইন পেমেন্ট। তোমাদের অনলাইন পেমেন্ট করেই শাড়িগুলি নিতে হবে। আর হাতে গেলে অবশ্যই তোমরা বুঝতে পারবে পূজা দিয়ে সোনাই দিয়ে তোমাদের কী জিনিসগুলো দিচ্ছে। তো যাই হোক, এই বিষয়ে আমি আর কথা বলতে চাই না, এখন অনেক রাত হয়ে গেছে, দিদিরাও বাড়িতে প্রায় চলে আসার সময় হয়ে গেছে। বাকি কথা তোমাদের সাথে কালই হবে। তো যে যেখানে থাকো খুব ভালো থেকো, সুস্থ থেকো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।